চীনের সুপার পেন্টাগন বর্তমান বিশ্বের সামরিক শক্তির দৌড় প্রতিনিয়ত বেড়েই চলেছে। এই প্রতিযোগিতায় চীন বরাবরই এক গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে নিজের অবস্থান তৈরি করেছে। সম্প্রতি চীনের সুপার পেন্টাগন নামে পরিচিত একটি বিশাল সামরিক কমান্ড সেন্টার নির্মাণের খবর প্রকাশিত হয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগনের চেয়ে 10 গুণ বড় আকারে তৈরি হতে চলেছে। এই সুপার পেন্টাগন নির্মাণের খবর যুক্তরাষ্ট্রকে চিন্তিত করে তুলেছে। ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে প্রকাশিত তথ্য অনুযায়ী, চীনের রাজধানী বেইজিং থেকে মাত্র 30 কিলোমিটার দূরে এই বিশাল সামরিক কমান্ড সেন্টারটি নির্মাণ করা হচ্ছে। প্রাথমিক তথ্য অনুসারে এই সেন্টারে বেশ কিছু শক্তিশালী বাংকার থাকবে, যা পারমাণবিক হামলার সময় নিরাপদ আশ্রয় হিসেবে ব্যবহৃত হবে। চীনের এই পদক্ষেপ বিশ্বব্যাপী শক্তির ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। চীনের এই সুপার পেন্টাগন নির্মাণের খবর এমন সময়ে এসেছে, যখন নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বকে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থার আশ্বাস দিয়েছেন। তিনি ঘোষণা করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আয়রন ডোম নামক একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করবে, যা হাইপারসনিক এবং আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল মোকাবেলায় সক্ষম হবে। চীনের সুপার পেন্টাগন নির্মাণের বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে চীনের সামরিক বিশেষজ্ঞরা জানিয়েছেন, তাদের সামরিক কৌশল সবসময় প্রতিরক্ষামূলক, আক্রমণাত্মক নয়। তারা কখনো প্রথমে আক্রমণ করে না, তবে যদি আক্রমণ করা হয় তখনই প্রতিরোধমূলক ব্যবস্থা নেয় এবং পাল্টা আক্রমণ করে। চীনের সামরিক বিশেষজ্ঞরা আরও জানান, তাদের এই সুপার পেন্টাগন নির্মাণের মূল উদ্দেশ্য চীনের নিরাপত্তা নিশ্চিত করা, বিশেষ করে পারমাণবিক হামলার মতো বড় হুমকির বিরুদ্ধে। চীন সবসময় সামরিক ক্ষেত্রে অগ্রসর থাকার জন্য কাজ করে যাচ্ছে এবং নিজেদের সুরক্ষার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ নিচ্ছে। চীনের এই নতুন সুপার পেন্টাগন নির্মাণের মাধ্যমে দেশটি যে বিশ্ব সামরিক ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নিজেদের অবস্থান আরও সুসংহত করছে, তা স্পষ্ট। তবে এই পদক্ষেপ আন্তর্জাতিক রাজনীতিতে কী ধরনের প্রভাব ফেলবে, তা সময়ই বলে দেবে। চীনের সুপার পেন্টাগনের নির্মাণের মধ্য দিয়ে সামরিক প্রতিযোগিতা একটি নতুন মাত্রা পেয়েছে। চীন বরাবরই প্রযুক্তিগত অগ্রগতি এবং সামরিক শক্তির সমন্বয় সাধন করে এগিয়ে যেতে চায়। এই সুপার পেন্টাগন শুধু আকারেই বিশাল নয়, এর প্রযুক্তিগত দিক থেকেও এটি অত্যন্ত শক্তিশালী হতে চলেছে। চীনের লক্ষ্য শুধু আঞ্চলিক নিরাপত্তা নয়, বরং আন্তর্জাতিক সামরিক ক্ষমতার একটি স্তম্ভ হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করা। এই পদক্ষেপ যুক্তরাষ্ট্র সহ অন্যান্য সামরিক পরাশক্তির জন্য উদ্বেগের কারণ। বিগত কয়েক দশকে চীন সামরিক প্রযুক্তিতে প্রচুর বিনিয়োগ করেছে। হাইপারসনিক মিসাইল, ড্রোন প্রযুক্তি এবং মহাকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় চীন উল্লেখযোগ্য উন্নতি করেছে। চীনের সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই সুপার পেন্টাগন চীনের প্রতিরক্ষামূলক পদক্ষেপগুলির একটি অংশ, যা আক্রমণের সময় তাদের অব্যাহত পাল্টা আঘাতের ক্ষমতা প্রদর্শন করবে। তাদের মতে, এই বিশাল সামরিক কমান্ড সেন্টার একাধিক হামলা প্রতিহত করতে সক্ষম হবে। চীনের এই সামরিক উদ্যোগ যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বকে এক নতুন ধরনের সামরিক চ্যালেঞ্জের মুখোমুখি করছে। যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্ব সামরিক ক্ষমতার কেন্দ্রে থাকতে চায়, সেখানে চীন তাদের প্রযুক্তিগত অগ্রগতি এবং কৌশলগত চাল দিয়ে সেই শক্তির ভারসাম্য পরিবর্তন করার চেষ্টা করছে। এই সুপার পেন্টাগন নির্মাণের ফলে আন্তর্জাতিক কূটনীতির মাঠে নতুন ধরনের উত্তেজনার সৃষ্টি হতে পারে। চীনের এই পদক্ষেপ শুধু যুক্তরাষ্ট্রের জন্য নয়, এশিয়া এবং ইউরোপের অন্যান্য দেশগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। ফলে আগামী দিনগুলোতে সামরিক এবং কূটনৈতিক ক্ষেত্রে নতুনভাবে বিশ্বব্যাপী শক্তির মেরুকরণ হতে পারে।